জেগেছে, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, সাগর ভাইয়ের রক্ত।
6 বছরের শিশু থেকে শুরু করে 64 বছরের যে বৃদ্ধা, তাকেও পর্যন্ত হত্যা করা হয়েছে। এই যে হত্যা, গণহত্যা আমাদের দেশে চললো। একটা দেশে গণতান্ত্রিক সরকার থাকার পরে সেই দেশে কিভাবে করে এই ধরনের হত্যাকাণ্ড চলে? সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা এই প্রতিকারটা আমরা চাই, এই কথাটাই আমরা বলতে চাই। সেই জন্যই আজকে কিন্তু আমরা রাস্তায় নেমেছি। আমরা বলছি আজকে এইখানে আমরা কোনো ধরনের সহিংসতা কর্মকাণ্ড করে এইখানে আমরা রাস্তায় নামিনি। আমরা বলছি যে এইখানে আমাদের যে শান্তিপূর্ণ কর্মসূচি সেটা হইতে দিতে হবে। আমাদের বিচার, আমরা যে বিচার চাইছি সেই বিচার আমাদের বিচার করতে হবে। এখানে প্রকৃত হত্যাকারীকে তাদেরকে ধরতে হবে। আজকে এইখানে যখন ছাত্ররা দাবি জানিয়েছে, ছাত্ররা কথা বলেছে যে এইখানে শিক্ষার্থীদের উপর অন্যায়ভাবে নিপীড়ন, সেই নিপীড়ন করা হচ্ছে, এখানে শিক্ষার্থীদের উপর নিপীড়ন করা হচ্ছে। এখানে আপনারা জানেন যে হচ্ছে সারা দেশে নির্বিচারে মানুষকে গণগ্রেপ্তার, সেই গণগ্রেপ্তার করা হচ্ছে। এখানে আপনারা জানেন যে ছাত্রদের উপর যে হয়রানি, আজকে একটা স্বাধীন রাষ্ট্রে এটা কিভাবে চলে আমি বুঝতে পারি না। যখন ছাত্ররা রাস্তা দিয়ে যায় তখন তাদেরকে তাদের ব্যাগ চেক করা হয়, তাদের ফোন চেক করা হয়। এই ফোন চেক করার মধ্য দিয়ে কেন ফোন চেক করবে? সেই ফোন চেক করার মধ্য দিয়ে আমরা বলতে চাই এইখানে মানুষের যে প্রাইভেসি, মানুষের যে অধিকার, সেই অধিকারকে হরণ করা হয়, যার যে স্বাধীনতা, সেই স্বাধীনতাকে হরণ করা হয়। আজকে আমরা দেখেছি যে এইখানে যারা আন্দোলন করেছে প্রত্যেকেই হচ্ছে এখানে কিন্তু সাধারণ শিক্ষার্থী।
দালালিরা রাজপথ, আমার ভাই শহীদ কেন? ভাই শহীদ কেন?
mymensingh এর যত মানুষজন আছেন আপনারা সাগরের রক্তের সাথে কখনো গাদ্দারি করবেন না। এবং প্রকৃত যে অপরাধী, সেই অপরাধী দিতে হবে। আজকে আমাদের এই কর্মসূচিতে এখানে সাংবাদিক।
ওই আপোষ না সংগ্রাম।
অভিভাবক হিসেবে আমি আজকে এই আন্দোলনের সঙ্গে একাত্মতা ঘোষণা করছি এবং সকল অন্যায় এবং ধরপাকড় এবং গুলি করে যাদেরকে নির্বিচারে হত্যা করা হয়েছে এই স্বাধীন দেশে, তার সুষ্ঠু বিচার এবং তদন্ত দাবি করছি সরকারের কাছে।
জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে।